হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও জাস্ট ফাটাফাটি রয়েছি। আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছেন আজকে ভিডিওর টপিক। আজকে আমি শেয়ার করব বাবুঘাটে গঙ্গা আরতি সম্পর্কে সমস্ত ইনফরমেশান, কখন গঙ্গা আরতি শুরু হয়, কিভাবে এখানে পৌঁছাবেন, কবে গেলে আপনারা ভোগ প্রসাদ পাবেন, সমস্ত ইনফরমেশান থাকবে ভিডিওতে। বাই the way, আমি অনুপম আর আপনারা দেখছেন এক্সপ্লোর উইথ AR। তাহলে চলুন শুরু করা যাক আজকে ভিডিওটা। প্রথমেই বলবো কিভাবে আসবেন। ধর্মতলা থেকে বাবুঘাটগামী যে কোনো বাস ধরে খুব সহজেই মাত্র 10 মিনিটেই পৌঁছে যাবেন বাবুঘাটে। আর যারা ভাবছেন ট্রেনে আসবেন তাদের জন্য একেবারেই নিয়ারেস্ট স্টেশন হচ্ছে ইডেন গার্ডেন্স। এছাড়াও শহরের বিভিন্ন প্রান্ত থেকে বাবুঘাটে আসার জন্য আপনারা অনায়াসে বাস পেয়ে যাবেন। স্টেশন থেকে বাইরে বেরোলেই আপনারা দেখতে পাবেন গঙ্গা আরতি বা গঙ্গা আরতি বন্দনার ঘাট। এখানে প্রতিদিনই বেনারসি স্টাইলে গঙ্গা আরতি করা হয়। এখানে টোটাল 11টি আরতি বন্দনার স্টেজ রয়েছে, যেখানে 11 জন পুরোহিত দাঁড়িয়ে গঙ্গা আরতি করেন। আর এর সামনেটাই রয়েছে আলপনা দিয়ে সুন্দর করে সাজানো। তবে আমি বলবো, যারা বাবুঘাট আসার প্ল্যান করছেন গঙ্গা আরতি দেখার জন্য, তারা পারলে একটু তাড়াতাড়ি আসবেন, তাহলে গঙ্গার পাড়ে বসে একটা সুন্দর সানসেট কিন্তু আপনারা উপভোগ করে নিতে পারবেন। এছাড়াও চাইলে এই বাবুঘাটের খুব কাছাকাছি রয়েছে মিলেনিয়াম পার্ক। পায়ে হেঁটে আপনারা চাইলে মিলেনিয়াম পার্ক থেকেও ঘুরে আসতে পারেন। এছাড়া যারা ভাবছেন এই গঙ্গার পাড় থেকে একটা ফুল নিয়ে নিজের প্রিয় মানুষটার সাথে প্রেম নিবেদনটা সেরে ফেলবেন, তারাও কিন্তু অনায়াসে সেরে ফেলতে পারেন। তাদের অধিকাংশ প্রেম কিন্তু শুরু হয় গঙ্গার পাড় থেকে। বাই the way, কার কার গঙ্গার পাড় থেকে প্রেমটা শুরু হয়েছে অবশ্যই কিন্তু একবার কমেন্টে জানাতে ভুলবেন না। এছাড়া এখানের উপরি পাওনা হিসাবে রয়েছে গঙ্গাবক্ষে প্রিয় মানুষের সাথে নৌকো বিহারের সুযোগ। চাইলে সুযোগটাও হাতছাড়া আপনারা করবেন না। শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে কলকাতা পুলিশ এবং কলকাতা পৌরসভার সহায়তায় এখানে প্রতিদিনই গঙ্গা আরতি হয়ে থাকে। তবে দুর্গা মায়ের বিসর্জনের সময় যেহেতু এই ঘাটেই মায়ের বিসর্জন দেওয়া হয়, তাই ওই দিনগুলোতে আপনার গঙ্গা আরতি কিন্তু বন্ধ থাকে। এখন আপনাদের জানাবো আরতি শুরু হয় কখন। শীতকালে আরতি শুরু হয় মোটামুটি 5:30 থেকে, আর গরমের সময় ঠিক 6:30টার পরেই। বেসিক্যালি সূর্যটা অস্ত যাওয়ার পরেই কিন্তু এই গঙ্গার পাড়ে গঙ্গা আরতিটা প্রতিদিন শুরু হয়। এখন প্রায় সূর্য অস্ত গেছে, আর গঙ্গা আরতির প্রিপারেশন আস্তে আস্তে কিন্তু সেরে ফেলা হচ্ছে।
আর এই গঙ্গা আরতি ঘাটের পাশেই রয়ে বানানো হয়েছে গঙ্গা মায়ের মন্দির। পুরোহিতরা প্রথমে এই গঙ্গা মায়ের মন্দিরে এসে মা গঙ্গা মাকে আরাধনা করেন এবং তারপরেই কিন্তু শুরু হয় গঙ্গা আরতি। তাহলে এখন গঙ্গা আরতি শুরু হবে, আপনারা গঙ্গা আরতিটা এনজয় করুন। আপনাদের সাথে দেখা হচ্ছে গঙ্গা আরতি ঠিক শেষে।
गौरी निरंतर विभूषितवा सुखिनः सर्वे सन्तु निरामयाः सर्वे भद्राणि पश्यन्तु। दीपदेवो नमः पाप हरे पुनः गंगा सकल नर नाग विबुध बंदिनी जय जहनुवालिका भंवर वर विहंग तर तरंग बालिका भंवर वर विहंग निज तट वसी विहंग जल विबुध बंदिनी जय जहनुवालिका नर नाग विबुध बंदिनी जय जहनुवालिका। जय गंगे माता। मंगलकारिणी मैया तू है सुखदाता मैया तू है सुखदाता। ब्रह्मस्वरूपिणी मैया।
जो जन नित गाता नहीं गाता, दास वही है सब वही है सहज में मुक्ति को पाता। जय गंगे।
গাড়িটা ঠিক আছে, মশারি করছে নাকি? মশারি হচ্ছে বুঝলাম না, কি হয়েছে?
में भगवती कुमति कला सारे वसुधारे तुमसी गति मम खलु संसारे। आई गई धरणी तल आए गई धरा जहाँ पाप के पुंज पहाड़ ढहा कितने तर जात, कितने तर जात, सुरलोक सिधार।
আর এখন বলবো আপনারা কবে এলে এখানে ভোগ প্রসাদ পাবেন। এখন গঙ্গা আরতি শেষ হয়ে গেছে। ভোগ প্রসাদ পেতে গেলে কিন্তু প্রত্যেক শনিবার কিন্তু এখানে ভোগ প্রসাদ বিতরণ করা হয়। তাই যারা শনিবার আসবেন তারা কিন্তু অনায়াসে ভোগ প্রসাদ কিন্তু গ্রহণ করতে পারবেন। বাই the way, আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।